রাজ্যে জঙ্গি কার্যকলাপ নিয়ে বারবার অভিযোগ উঠছে। বেশ কিছু বাংলাদেশ ও পাকিস্তানের নাগরিকের গ্রেপ্তারের পর অনুপ্রবেশ নিয়ে প্রশ্নের মুখে রাজ্যের নজরদারি। এবার উত্তরবঙ্গ সফরে গিয়ে পুলিশের ভূমিকা নিয়ে সরব মুখ্যমন্ত্রী। পুলিশ ও প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ কথা, কোনো জঙ্গি যেন সীমান্ত পেরিয়ে ঢুকতে না পারে। বিএসএফ থাকলেও পুলিশকে সতর্ক থাকতে হবে।
আগে পুলিশরা তিন চারবার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, পাঁচবার ছবার, এখন ঘোরেই না। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ। এত কিছুদিন আগে শীতলকুচি থেকে একজনকে তুলে নিয়ে যাওয়া হলো, তারপর খবরটা উদয়ন আমাকে বলার পরেই সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়ে তাকে বেল করিয়ে আমরা নিয়ে এসেছি। এরকম বিভিন্ন পরিকল্পনা চলছে। বর্ডার এরিয়াটা ভীষণ সেন্সিটিভ, লক্ষ্য রাখবেন। বিএসএফ এর দায়িত্বে আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রইলেন না, সেটা হয় না।
সাদ আলীকে কে ঢুকিয়েছে মমতা ব্যানার্জি? সাদ আলী দু জায়গার ভোটার কে বানিয়েছে? আপনার তৃণমূলের মেম্বার। আপনার পুলিশ ধরতে পারেনি, কাশ্মীর পুলিশ আর আসাম পুলিশ এসে ধরেছে। সুতরাং আপনি এই বিষয়ে যতটা কম কথা বলেন ততটাই বেটার।
অনেকে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে সরকারি নথির তথ্য নিয়ে চলে যাচ্ছে। পুলিশকে সতর্ক থাকার নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরও নির্দেশ, সরকারি আধিকারিক ছাড়া কেউ যেন কোনো তথ্য কাউকে না দেন।
কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট।
বিহারের লোক ভারতবর্ষের বাইরে নাকি আসাম বিহার, সেখানকার মানুষ পশ্চিমবঙ্গে আসতে পারবেন না। অবান্তর কথা, প্রশ্ন যুক্তিহীন কথা। এবং এগুলো হচ্ছে যখন মানে প্রশাসনের যখন ভারসাম্য নষ্ট হয়ে যায় তখনই প্রশাসনের মাথা থেকে এ ধরনের কথাবার্তা এবং মুখ থেকে এ ধরনের কথাবার্তা বেরোয়।
উত্তরবঙ্গের একাধিক জেলায় আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, পাশাপাশি রয়েছে অন্য রাজ্যের সঙ্গে সীমানাও। মুখ্যমন্ত্রীর দাবি, বিহার, অসম থেকে কোচবিহার ও মালদা হয়ে বহু মানুষ রাজ্যে ঢুকেছে। পুলিশকে সেদিকে নজর রাখতে হবে, নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
শিলিগুড়ি বলুন, দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, জলপাইগুড়ি বলুন, ওদিকে উত্তর দিনাজপুর বলুন, দক্ষিণ দিনাজপুর বলুন, কুচবিহার বলুন, চার পাঁচটা দেশের বর্ডার আছে। সুতরাং আপনাদের জায়গাগুলো আরো বেশি সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ। সেই জন্য আপনাদের কাজটা খুব মন দিয়ে করতে হবে।
পুলিশের সঙ্গে শাসক দলের যোগ নিয়ে বারবার প্রশ্ন তুলেছে বিরোধীরা। এবার পুলিশের মধ্যে লবিবাজির অভিযোগ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিই পুলিশ মন্ত্রী, ফলে তার মন্তব্য নিয়ে শোরগোল রাজনৈতিক মহলে।
কুচবিহারে একজন হেডকোয়ার্টারে ডিএসপি বা এসডিপিও কিছু একটা আছে, চন্দনবাবু বলে কেউ আছে? তিনি কি এসছেন মিটিংয়ে? কেন আনেনি তাকে? হেডকোয়ার্টার দেখে বাট তাকে তুমি কোনো কাজ দাও না। Is it not a fact? না কাজ করে না, তাকে তুমি করতে দাও না।
তোমরা নিজেরাই যদি নিজেদের মতো গ্রুপ তৈরি করে নাও, তাহলে how the people will sustain?
মানে পুলিশের ওসিকে ও পছন্দ করবে কি করবে না বড় কথা না, পুলিশের ওসি ওকে কেন স্যালুট ঠুকছে না? ও তো তৃণমূলের লোক, মমতার নিজস্ব লোক। আইনের শাসন রক্ষা করা যাবে না, শাসকের আইন চালু করতে হবে, এই বলে মুখ্যমন্ত্রীর পছন্দ মতো এক বাহিনী তারা লবি করে চলেছে এবং গোটা রাজ্যের আইন শৃঙ্খলা বারোটা বাজিয়ে দিচ্ছে। তার দায় মুখ্যমন্ত্রীর।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়ে ভারত সরকার তেত্রিশ দেশে সর্বদলীয় প্রতিনিধি পাঠানো হয়েছে। সেই দলে রয়েছেন রাজ্যের শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই আবহে এবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে রাজ্যের কড়া অবস্থান জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। Bureau report, N K T V Bangla.